যখন দেশের বাহির থেকে আসবেন অথবা একজন ফরেনার যখন আমাদের অ্যাপার্টমেন্টে রেন্ট করে থাকবেন, উনি কমফোর্টেবলি থাকার জন্য যা যা দরকার সব কিছুই এখানে অ্যারেঞ্জমেন্ট করা আছে। উনি সেফ অ্যান্ড সিকিউরলি এখানে স্টে করতে পারবেন।
লিফটের সুবিধা রয়েছে অবশ্যই।
এটা হচ্ছে drawing room, 65 inch smart 4K TV, 8 seater dining room. This is the kitchen, kitchen equipment দেওয়া, কিচেন বার্নার আছে।
কমন ওয়াশরুমটা,
এটা হচ্ছে first bedroom, TV, washing machine, microwave, fridge, refrigerator. বেডরুমের এটা হচ্ছে ওয়াশরুম। এখানে দুইটা বেড দেওয়া হয়েছে, একটা কিং সাইজ, একটা queen size bed, cover, smart TV, AC.
জি, AC.
Third bedroom.
Fourth bedroom, প্রত্যেকটা ওয়াশরুম খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
এটা খুবই কনভিনিয়েন্ট এবং খুবই ভালো একটা অপরচুনিটি যে উনি একটা রেডি অ্যাপার্টমেন্টে উঠলো, উঠে এরপরে যাওয়ার সময় উনি আবার ওনার মতো করে আবার চলে গেল। 82 টোটাল অ্যাপার্টমেন্ট আছে উত্তরা, গুলশান, বনানী এবং বসুন্ধরা। আমাদের সেম হচ্ছে লাক্সারিয়াস কার আছে, ওনার এয়ারপোর্ট পিক অথবা ড্রপ লাগবে যাওয়ার সময়।
জি
এটা এয়ারপোর্টের একদম কাছে, সব ধরনের সেফটি এবং সিকিউরিটি যে ইকুইপমেন্ট সব কিছু আছে। 7 years 3 month service দিয়ে আসছে। মাহে রমজান উপলক্ষে আমরা 10% ওনাদের জন্য ডিসকাউন্ট করে দিই। আপনার বাসায় যেভাবে থাকতেন অ্যাজ লাইক কিচেন ইউজ করতে পারবেন, ব্যালকনি ইউজ করতে পারবেন।
জি একদম জি জি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি সম্পূর্ণ নতুন একটি সার্ভিসের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, আমার ব্লগসের জন্য স্পেশালি সার্ভিসটা অনেক পুরাতন। তো আমরা খুব দারুণ একটি ভিডিও নিয়ে আজকে আছি আমরা বিডি সার্ভিস অ্যাপার্টমেন্টে, এবং এই অ্যাপার্টমেন্টগুলোতে কি কি সুযোগ সুবিধা থাকে, কারা পাবেন, কাদের জন্য, সব কিছু কিন্তু আমরা ডিটেইলস আজকে দেখাবো এই ভিডিওতে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের পক্ষ থেকে বিডি সার্ভিস অ্যাপার্টমেন্টের কাছে এই মুহূর্তে আমার প্রশ্নটা হচ্ছে, ভাইয়া বিডি সার্ভিস অ্যাপার্টমেন্টের সার্ভিসগুলো অ্যাকচুয়ালি কী কী আছে?
জি, আপনাকে কোশ্চেন করার জন্য thanks. আমি বিডি সার্ভিস অ্যাপার্টমেন্ট থেকে সকল ভিউয়ার্সদেরকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। বিডি সার্ভিস অ্যাপার্টমেন্টের সার্ভিস হচ্ছে এখানে ওনারা যখন দেশের বাহির থেকে আসবেন অথবা একজন ফরেনার যখন আমাদের অ্যাপার্টমেন্টে রেন্ট করে থাকবেন, উনি এখানে এসে ওনার সার্ভিসের জন্য উনি কমফোর্টেবলি থাকার জন্য যা যা দরকার সব কিছুই এখানে অ্যারেঞ্জমেন্ট করা আছে। লাইক ওনার ড্রয়িং রুমের arrangement, dining room, then bedrooms, এখানে যা যা দরকার উনি থাকার জন্য AC, TV, fridge, micro oven, washing machine সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে। সো উনি যখন আসবেন উনি সেফ অ্যান্ড সিকিউরলি এখানে স্টে করতে পারবেন।
আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে নিতে চাই একটা অ্যাপার্টমেন্টে কীভাবে সাজানো থাকে, কীভাবে গোছানো থাকে। আমরা যদি একদম এন্ট্রি থেকে দেখেন, এখানে হচ্ছে লিফটের সুবিধা রয়েছে অবশ্যই এই অ্যাপার্টমেন্টগুলোতে, এবং লিফটের সুবিধার পরে আমরা যখন এন্ট্রেন্স হচ্ছি, এবং এই হচ্ছে ফার্স্ট ভিউটা। তো ভাইয়া যদি একটু বিডি সার্ভিস অ্যাপার্টমেন্টের পক্ষ থেকে ভাইয়া যদি একটু আমাদেরকে ডিসক্রাইব করেন।
জি, সবাইকে ধন্যবাদ। বিডি সার্ভিস অ্যাপার্টমেন্টের এটা হচ্ছে 4 বেডরুমসের একটি এক্সক্লুসিভ প্রিমিয়াম অ্যাপার্টমেন্ট, 1 ইউনিটের।
জি
এটা হচ্ছে ড্রয়িং রুম, অনেক স্পেশিয়াস ইভেন খুবই লার্জ একটা ওয়াইড এখানে সব কিছু আছে।
একটা ভিউ পাবেন সব কিছু।
এখানে আপনি 65 inch smart 4K TV Samsung, দেন হচ্ছে ঝাড়বাতি, chandelier, then sofa set, then center table, then AC.
জি জি, AC খুব সুন্দর করে সাজানো, দেখেন খুব চমৎকার।
Then আপনি যদি আসেন হচ্ছে
একটু পশ Dining রুমে।
dining room. Dining room, yeah, এটা 8 seater dining room. It's from Hatil and there is also AC.
জি, চমৎকার। এই যে একটা এসি দেখেন, সব জায়গায় এসির ব্যবস্থা আছে,
দেন এই যে আপনার ঝাড়বাতি আছে, chandelier.
ঝাড়বাতি আছে, ফ্যান তো অবশ্যই আছে, এবং খুব
Then this is the kitchen.
Kitchen. Okay,
Kitchen equipment দেওয়া আছে এখানে।
কিচেনে কিচেন ইকুইপমেন্টগুলো পাবেন,
দেন আপনার ব্যালকনি আছে ওই পাশে, সার্ভেন্ট রুম আছে, কিচেন বার্নার আছে।
ব্যালকনি আছে, জি, বার্নার আছে। ওকে, জি চলেন।
দেন আমরা চলে যাচ্ছি বেডরুমে।
এখানে একটা সুরেক আছে, আর অবশ্যই বেসিন তো অবশ্যই রয়েছে ডাইনিংয়ে।
জি জি। দেন এটা হচ্ছে আমাদের কমন ওয়াশরুম।
কমন ওয়াশরুমটা দেখেন, ওয়াশরুমটা দেখায়। অ্যাকচুয়ালি আপনারা কী কী সার্ভিস পাবেন আমরা ডিটেলসে দেখানোর চেষ্টা করি। মানে হট কোল্ড ওয়াটার এগুলো সব কিছু।
ইয়েস, হ্যাঁ, geyser, hot and cold water. Maximum guest are actually foreigners here.
G G,
And এটা হচ্ছে first bedroom. This is the bedroom, bedside table, TV, AC.
সুযোগ সুবিধা সব কিছুই রাখা হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
Then actually there is a washing machine.
Washing machine, Okay,
Washing machine. Second বেডরুমটাতে যাচ্ছি। এখানে লিভিং রুমে কিন্তু আপনার মাইক্রো ওভেন, ফ্রিজ, রেফ্রিজারেটর, শোপিস।
সবই পাবেন।
এটা হচ্ছে অনেক বড় একটা বেড। এই বেডরুমের এটা হচ্ছে ওয়াশরুম।
ওয়াশরুমটা দেখেন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুমগুলো হবে, চমৎকার।
দেন এখানে দুইটা বেড দেওয়া হয়েছে আপনার ফ্যামিলিদের জন্য, অনেকে বড় ফ্যামিলি থাকেন।
জি
একটা কিং সাইজ, একটা কুইন সাইজ বেড.
জি জি, দুইটা বেড দেওয়া হয়েছে, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু পরিপাটি করে সাজানো রয়েছে।
Then this is cupboard.
G G
There is a balcony, attached balcony, smart TV, AC.
G, AC of course সকল সুযোগ সুবিধা কিন্তু রয়েছে, মাশাআল্লাহ চমৎকার। এরপরে
দেন এটা হচ্ছে আমাদের থার্ড বেডরুম।
থার্ড বেডরুম দেখেন
এখানেও এসি, টিভি, কাবার্ড সব কিছু আছে।
খুব সুন্দর। এরপরে
দেন এটা হচ্ছে আমাদের ফোর্থ বেডরুম,
একটা ফোর্থ বেডরুম, চারটা বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট দেখতে পাচ্ছেন।
ওয়ান ইউনিটের।
জি,
এখানেও কাবার্ড, টিভি, এসি,
সব কিছু রয়েছে, সকল সুযোগ, side table, bedside table.
bedside table, এই এখানে এটা হচ্ছে ওয়াশরুম।
ওয়াশরুমটা যদি আমরা একটু দেখাই, এখন প্রত্যেকটা ওয়াশরুম খুব পরিষ্কার পরিচ্ছন্ন পাবেন কিন্তু আপনারা, মাশাআল্লাহ চমৎকার। আপনাদের বুকিং প্রসিডিওরটা সম্বন্ধে একটু বলে দেন আমাদেরকে।
Thank you, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন করেছেন। বুকিং প্রসিডিউর হচ্ছে উনি আমাদের অনলাইনে বুকিং করতে পারেন। আমাদের হচ্ছে airbnbbooking.com আমাদের দেওয়া আছে, সেখানে উনি বুকিং করতে পারবেন। শর্ট স্টেইং যারা, তারা অনলাইনে বুকিং করতে পারেন, অথবা ওভার the phone আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া আছে সেখানে ফোন করে, অথবা ডিরেক্টলি মোবাইলে ফোন করে, অথবা আমাদের যে লোকেশান দেওয়া আছে সেই লোকেশানে এসে উনি সরাসরি বুক করতে পারবেন।
জি,
আর যারা শর্ট টাইম না, যারা লং টাইমের জন্য, লাইক হচ্ছে অনেক ফরেনার্স এম্বাসিতে জব করেন, উনি ফ্যামিলি নিয়ে থাকেন।
থাকবেন, জি
অনেকে আছেন যে বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন, ফরেনার্স বিভিন্ন কান্ট্রির, চাইনিজ, জাপানিজ বা শ্রীলঙ্কানস, ওনারা দেখা যাচ্ছে এখানে 1 ইয়ার, 2 ইয়ার, 3 ইয়ার্সের জন্য বুক করে থাকেন।
জি
ওইটা হচ্ছে যে বুকিং যে প্রসিডিউর, এগ্রিমেন্ট করে ওনার ন্যাশনাল আইডি অথবা পাসপোর্টের মাধ্যমে উনি এখানে ওনার মতো করে উনি স্টে করতে পারবেন।
জি।
আর এখানে আরেকটা জিনিস একটু আপনাকে আমি ভিউয়ার্সদের আইডিয়ার জন্য বলছি, সেটা হচ্ছে যে দেশের বাইরে যারা আছেন বাংলাদেশি, ওনারা অনেক সময় বাংলাদেশে এসে 2 মান্থ, 3 মান্থ অথবা 4 মান্থ থাকেন।
জি, প্রবাসী ভাইরা, জি,
সো ওনার পক্ষে আসলে একটা অ্যাপার্টমেন্ট রেন্ট করে উনি এত ইকুইপমেন্ট, একটা অ্যাপার্টমেন্টকে সাজানো, সেখানে আসলে অনেক ব্যয়বহুল ব্যাপার। সো উনি আবার দেখা যাচ্ছে যখন চলে যাবে, এই ইকুইপমেন্টগুলো উনি আবার সেল করে দিতে হয়।
রাইট, ট্রু, জি, সেল করা দেওয়ার জন্য,
সো ওনাদের জন্য এটা খুবই কনভিনিয়েন্ট এবং খুবই ভালো একটা অপরচুনিটি যে উনি একটা রেডি অ্যাপার্টমেন্টে উঠলো, উঠে এরপরে যাওয়ার সময় উনি আবার ওনার মতো করে আবার চলে গেল।
জি
সো এখানে আমাদের যে রেন্টের একটা আইডিয়া আমি জাস্ট ভিউয়ার্সদের জন্য বলছি। আমাদের 80 প্লাস 82 টোটাল অ্যাপার্টমেন্ট আছে উত্তরা, গুলশান, বনানী এবং বসুন্ধরা।
জি
সো এগুলো সব আমাদের নিজস্ব অ্যাপার্টমেন্ট।
জি
এখানে রেঞ্জ হচ্ছে 70,000 মান্থলি রেন্ট থেকে স্টার্ট 1,70,000 পর্যন্ত।
জি,
আমাদের বিভিন্ন টাইপের লাক্সারিয়াস, প্রিমিয়াম অথবা হচ্ছে ইকোনমি, স্ট্যান্ডার্ড, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের অ্যাপার্টমেন্ট রয়েছে।
জি, এসে থাকতে পারবে ইয়ারা।
জি জি
তো সেফটির বিষয়টা আরেকটা বিষয়, অনেক প্রবাসী ভাইয়েরা যে আর এসে থাকবেন, অনেকে আসছে অনেক রাত্রে এয়ারপোর্টে নামেন, তো পিক ড্রপের, জি
জি। আচ্ছা, এটা আমি আপনাকে একদম ক্লিয়ার করছি। একটা হোটেলে যখন আমরা বুকিং করি, আমরাও দেশের বাইরে যখন ট্রাভেল করি, তখন আমরা দেখা যাচ্ছে অ্যাজ পার ফ্লাইট আমরা রাতের 2টায় গিয়ে ওখানে ল্যান্ড করি।
জি, রাইট রাইট রাইট,
তখন আমরা যে হোটেল বা অ্যাপার্টমেন্টে বুক করি, ওনাদের কিন্তু এই সার্ভিসটা থাকে, এয়ারপোর্ট পিক ড্রপ।
জি
আমাদেরও সেম হচ্ছে লাক্সারিয়াস কার আছে, 24 আওয়ার সার্ভিস।
জি
উনি আমাদেরকে যদি বুকিংয়ের সময় বলে দেয় যে ওনার এয়ারপোর্ট পিক অথবা ড্রপ লাগবে যাওয়ার সময়, আমাদের গাড়ি আছে, আমাদের প্রোটোকল আছে, ওনারা ওনাকে সেফলি আমাদের অ্যাপার্টমেন্টে নিয়ে আসবে এয়ারপোর্ট থেকে।
জি জি জি
আর এটা উত্তরার যে আমাদের অ্যাপার্টমেন্টগুলো, এটা এয়ারপোর্টের একদম কাছে, ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে 5 মিনিটস ড্রাইভিংয়ের মধ্যে আমাদের অনেকগুলো অ্যাপার্টমেন্ট আছে।
জি, কাছে,
সো ওনারা আমাদের গাড়িতে করে আসতে পারবে। ইভেন ওনারা মর্নিং ব্রেকফাস্ট, যারা শর্ট স্টেইং ওনারা বেড অ্যান্ড ব্রেকফাস্ট অথবা লাঞ্চ, ডিনার সব কিছুরই অ্যারেঞ্জমেন্ট আছে।
জি,
ওনারা চাইলে শর্ট স্টেইং, লং স্টেইং দুইটাভাবে আমাদের অ্যাপার্টমেন্ট রেন্ট করতে পারবে।
আচ্ছা,
আর সিকিউরিটির আরেকটা রিজন আমি আপনাকে বলি, আমাদের প্রত্যেকটি বিল্ডিং হচ্ছে খুবই মডার্ন বিল্ডিং, অত্যাধুনিক বিল্ডিং।
জি
এখানে লিভিং ফ্যাসিলিটিসের পাশাপাশি সব ধরনের সেফটি এবং সিকিউরিটির যে ইকুইপমেন্ট সব কিছু আছে। লাইক আমাদের প্রত্যেকটি ফ্লোরে সিসিটিভি ক্যামেরা দেওয়া আছে, যেটা 24 আওয়ার্স মনিটরিং করা হয়।
জি জি জি
ইভেন হচ্ছে আমাদের যারা সিকিউরিটি কোম্পানির সাথে আমাদের এগ্রিমেন্ট আছে, এখানে যেখানে চারজন সিকিউরিটি বা দুইজন দরকার, সেখানে আমরা 5 থেকে 6 জন সিকিউরিটি দিয়ে সিকিউরিটি এনশিওর করছি।
জি, ও that's so nice.
even যারা আমাদের গেস্ট এখানে আছেন, ওনাদের নমিনেশনের বাইরে, ওনাদের রিকমেন্ডেশনের বাইরে কোনো গেস্ট কিন্তু বিল্ডিংয়ে অ্যালাউড না।
জি, ও এটা একটা বিষয়।
So 100% safe and secure, ওনারা সেফলি কমফোর্টেবলি স্টে করতে পারবে।
জি
আর BD service apartment 7 years 3 month service দিয়ে আসছে, খুবই রেপুটেশনের সাথে আমরা মার্কেটে খুব ভালোভাবে সার্ভিস দিচ্ছি।
জি, আলহামদুলিল্লাহ। অনেক প্রবাসীরা আছেন আমার ভিডিও দেখেন, তাদের জন্য আশা করি আপনাদের যে রেগুলার প্রাইস একটু প্রাইস ডাউন করা যাবে কিনা, যারা Shehab Vlogs থেকে আসবে।
জি, আপনি আপনার রিকোয়েস্টে, যেহেতু ওনারা বাংলাদেশি, যারা ফরেনার ওনারা তো ফরেনার ঠিক আছে, বাংলাদেশে যদি কোনো প্রবাসী যারা দেশের বাইরে আছেন, ওনারা 1 মান্থ, 2 মান্থ, 3 মান্থের জন্য যদি আমাদের অ্যাপার্টমেন্ট বুক করেন, এই এখন যে প্রাইসিং আছে মাহে রমজান উপলক্ষে আমরা 10% ওনাদের জন্য ডিসকাউন্ট করে দেবো।
জি জি, প্রবাসী ভাই ডিসকাউন্ট করে দেবেন।
এক্স্যাক্টলি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো প্রিয় প্রবাসী ভাই বোনেরা যারা প্রবাসে আছেন বা ঢাকায়ও আসলে এমন হয় যে অনেকে চিটাগাংয়ে খুব ওয়েল সেটেলড, ঢাকাতে তার হয়তো 1-2 মাসের জন্য অফিসিয়াল কোনো কাজ করতে হচ্ছে, তারাও এসে এভাবে আপনাদের এখান থেকে নিতে পারছে।
আমাদের এখানে কিছু রেগুলার ক্লায়েন্ট আছে, আমাদের গুলশান এবং উত্তরা ব্রাঞ্চে ওনারা রেগুলার থাকেন।
জি জি জি
ওনারা সিলেট এবং চিটাগংয়ের, সিলেট চিটাগং থেকে ওনারা বিভিন্ন কাজে এক সপ্তাহের জন্য, এক মাসের জন্য, 10 ডেজের জন্য ওনারা এসে অ্যাপার্টমেন্ট রেন্ট করে আছেন, এখনও আছেন স্টিল।
জি, কারণ
বাট আমাদের ম্যাক্সিমাম গেস্ট কিন্তু ফরেনার, বাট লোকাল গেস্টও আছে, বাট সেটা কম, সেটা কম।
জি ফরেনার গেস্ট বেশি, বাট দেশি গেস্ট অবশ্যই আছে। জি, সেটা কম, তবে যাদের প্রয়োজন তাদের জন্য কিন্তু এটা খুব ভালো অপরচুনিটি। কারণ আপনি 1 মাসের জন্য হয়তো ঢাকাতে কোনো কাজ আছে আপনার, বা বাচ্চার পড়ানোর জন্য 1 বছর এখানে স্টে করতে হবে কোনো একটা ডিগ্রির জন্য, সেক্ষেত্রে আপনি হোটেলে খেয়ে তো থাকা পসিবল না, আর একটা রুম নিয়ে থাকে।
এক্স্যাক্টলি, জি। না, হোটেলে তো আপনি একটা রুম নিয়ে থাকবেন এবং সেখানে আপনি কিচেন ইউজ করতে পারবেন না।
জি জি
এখানে কিন্তু আপনি চিটাগং বা সিলেটে যেখান থেকে আসেন, আপনার বাসায় যেভাবে থাকতেন অ্যাজ লাইক সেম।
জি, একদম সেভাবে।
আপনার এখানে কেউ ডিস্টার্ব করবেন না, আপনার মতো আপনি থাকবেন, কিচেন ইউজ করতে পারবেন, ব্যালকনি ইউজ করতে পারবেন, পাশে আপনার এখানে পার্ক আছে, সব কিছুই মানে আপনার মতো করে আপনি থাকতে পারবেন।
জি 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 জি
সো উনি মনে করতে পারবে যে এটা ওনার নিজের বাসা, লাইক that.
জি, অসংখ্য ধন্যবাদ বিডি সার্ভিস অ্যাপার্টমেন্টকে। তো ভিউয়ার্স, আমরা ভিডিওটি শেষ করব, চলেন আরেকটা অ্যাপার্টমেন্টের একটু লুক দেখিয়ে দিই।
ওকে ভিউয়ার্স, আমরা কিন্তু সেম বিল্ডিংয়েই এই মুহূর্তে আরেকটা ফ্লোরে আসছি। বিডি সার্ভিস অ্যাপার্টমেন্ট থেকে আপনাদেরকে টোটাল সার্ভিস সম্বন্ধে আশা করি ক্লিয়ার একটা ধারণা দেওয়া হয়েছে এবং আপনারা বুঝতে পারছেন যারা প্রবাসী ভাইয়েরা আছেন আমার ভিডিও দেখছেন বা অনেকেই আছেন গ্রামে থাকেন অথবা ঢাকা শহরের বাইরে অন্য কোনো সিটিতে সেটেল আছেন, আপনার ফ্যামিলির প্রয়োজনে আপনার কোনো একটা ট্রেনিং সেশনের প্রয়োজনে আপনি এক মাসের জন্য ফুল ফ্যামিলি নিয়ে একটা অ্যাপার্টমেন্টে থাকতে চাচ্ছেন, বাট এইখানে এসে আবার নতুন করে সব ফার্নিচার নিয়ে আসা, সব কিছু কেনা, এটা আপনার জন্য বাউন্ড মনে হচ্ছে, তাদের জন্য এটা খুবই ভালো একটা সুবিধা। দেখেন এই অ্যাপার্টমেন্টে কিন্তু প্রত্যেকটা সুযোগ সুবিধা রয়েছে, কিচেন রুমে সব কিচেন অ্যাক্সেসরিজ রয়েছে, এখানে ফ্রিজ রয়েছে, ওয়াশিং মেশিন রয়েছে, ডাইনিং টেবিল রয়েছে, ড্রয়িং রুমটা সুন্দর একটা সেট আপ রয়েছে। এবং শুধুমাত্র যে আমরা উত্তরাতে দেখাচ্ছি বিষয়টা এরকম না, ওনাদের কিন্তু এই সার্ভিসগুলো অল ওভার ঢাকার এভরি পশ এরিয়াতে আপনারা পেয়ে যাবেন। গুলশানে রয়েছে, বনানীতে রয়েছে এবং প্রত্যেকটা রুমের সেট আপ দেখতে পাচ্ছেন যে সব কিছু সুন্দরভাবে করা রয়েছে, এসি রয়েছে। অথবা আপনাদের এখানে এসে আর নতুন করে কোনো কিছু কিনতে হবে না। উনি একটা ভাড়ার যে ধারণা দিয়েছেন 70,000 থেকে 1,70,000 পর্যন্ত, এর মধ্যে কিন্তু আপনারা এই 4 রুমের যে বাসাগুলো, অ্যাপার্টমেন্টগুলো আপনারা নিতে পারবেন। টোটাল কোনো কিছুই আপনার কিনতে হবে না, জাস্ট আপনার ব্যাগ প্যাক গুছিয়ে চলে আসবেন। আর যারা প্রবাস থেকে দেখছেন, ঢাকায় ভাবছেন এসে কিছুদিন থাকবেন, 5 দিন থাকবেন, 7 দিন থাকবেন, সুন্দর একটা জায়গা যেখানে আপনি সিকিউরড। এবং সবচাইতে বড় বিষয়টা হচ্ছে ওনাদের যে এয়ারপোর্ট পিক ড্রপ সার্ভিসটা রয়েছে, সেই সার্ভিসটাও কিন্তু আপনারা সুন্দর মতো নিতে পারেন। আপনি রাত 2টায় আসেন, 3টায় আসেন, নো প্রবলেম, এয়ারপোর্ট থেকে ওনারা আপনাকে পিক করবে, পিক করে দেন হচ্ছে আপনাকে এখানে নিয়ে আসবে। ইনশাল্লাহ সিকিউরভাবে যারা চলতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি আশা করি খুব হেল্পফুল হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিডি সার্ভিস অ্যাপার্টমেন্ট দীর্ঘ 7 বছর ওনারা কিন্তু সার্ভিস দিয়ে আসছে, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে সার্ভিস দিয়ে আসছে। এটা রেপুটেড প্রমিনেন্ট প্রতিষ্ঠান। আল্লাহ হাফেজ।